বাড়িতে যদি এইরকম মিনি কচুরি বানানো যায়, তাহলে দোকানে গিয়ে কিনে খাওয়ার কোনো দরকারই নেই। আমি 2 বাটি আটা, হাফ চামচ চিনি, হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচ বিট লবণ, হাফ চামচ জোয়ান এবং কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। অন্যদিকে অল্প অল্প করে জল দিয়ে মিডিয়াম do বানিয়ে 10 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। পুরটা বানানোর জন্য কড়াইতে গোটা মশলা সাথে নুন দিয়ে ভালো করে ভেজে নেব। ঠান্ডা হয়ে আসলে 1 চামচ চিনি, 1 চামচ চাট মশলা দিয়ে গুঁড়োটা বানিয়ে নেব। বাড়িতে থাকা ঝাল চানাচুরেরও একটা গুঁড়ো বানিয়ে নেব। দুটোকে একসাথে ভালো করে মিশিয়ে দিলেই পুর রেডি। অন্যদিকে কচুরিটা বানিয়ে নেওয়ার জন্য আটার গোল্লা থেকে কিছুটা পরিমাণে লেচি কেটে তাতে 1 চামচ করে পুর দিয়ে হাতের সাহায্যে ভালো করে গোল্লাটা পাকিয়ে নিতে হবে, নাহলেই পুরটা বেরিয়ে যায়। কড়াইতে সাদা তেল ও 1 চামচ ঘি গরম করে মিনি কচুরিগুলো দিয়ে দেব। হালকা হাতে ভাজতে থাকবো। এক একটা ব্যাচ ভাজতে মোটামুটি 10 মিনিট টাইম লেগেই যায়। লাল হয়ে আসলে তুলে নেব। আপনারা বাড়িতে অনেক দিন অবধি এটাকে স্টোর করে রাখতে পারবেন। চায়ের সাথে যখন কিছু খেতে ইচ্ছা করে সন্ধেবেলা স্ন্যাক্স জাতীয়, তখন এটা খাওয়াই যেতে পারে।